হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আরেকটি রেসিপি, যেটা নাকি শাশুড়ি মার খুবই পছন্দের প্রিয় খাবার। আর এদিকে বাথুয়া শাক বসিয়ে দিয়েছি হচ্ছে। আর এদিকে দেখো আমাদের আজকে এখানে খুব ভালো মাছ এসেছে, মানে অনেক দিন পর এরকম লোকাল পুঁটি পেলাম। আর সাইজে দেখো কত বড় বড়। তো এই পুঁটি মাছ দিয়ে রান্নাটা হবে। অনেক দিন পর এমন পুঁটি পেলাম।
তো বন্ধুরা দেখলে আজকে কি রান্না হবে, মাছ, পুঁটি মাছ। আর এই পুঁটি মাছ হচ্ছে মার মানে শাশুড়ি মার খুব প্রিয় জলপাই দিয়ে। তো কিভাবে রান্না করবো আজকে সেটাই দেখাবো। তো মা অনেক অনেক দিন কি প্রায় 1-2 বছর পর বোধহয় খাবে, তাই তো? এদিকে তাকাও। আজকে যে জলপাই মানে পুঁটি মাছ যে রাখা হচ্ছে জলপাই দেওয়া করবো, হ্যাঁ বুঝছো তো?
হ্যাঁ।
এটা তো তোমার প্রিয়।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তুমি ভালো পাও না এটা?
হ্যাঁ।
খুবই প্রিয়।
হ্যাঁ।
আগে তো খুব করতো, তো কয় বছর পর খাইবে আজকে বানাইলে?
এটা তো খেয়াল নাই কবে খাইছিলাম, কয়েক বছর আগে।
হ্যাঁ, 1-2 বছর হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আজকে সে রান্নাটাই করব।
হ্যাঁ।
তো বলে দিবা কিভাবে করব।
আচ্ছা।
তো আর এই যে দেখো পাগলের মতো উস্কো খুস্কো চুল, সাজবো কখন আর সেজে গুজে রাঁধবো কখন বলো? তো সকালে উঠে তাড়াহুড়ো থাকে, তো আর চুল টুল আর আঁচড়ানো হয় না। তো চলো এখন রান্না শুরু করে দিই। খুব সহজ রান্না, তাড়াতাড়ি হবে। আমার সবই সহজ রান্না থাকে এবং খুবই তাড়াতাড়ি হয়েছে রান্না বান্নাগুলো। তবে হ্যাঁ, মাছ কাটতে তো টাইম লাগবেই। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পনির বানাবো হাজব্যান্ডের জন্য।
সবচেয়ে সহজ রান্না যদি মানে আমার মতে হচ্ছে এই রান্নাটা, পনির দিয়ে টমেটো দিয়ে। খুব কম সময়ের, এত সহজ, মশলাপাতি কিছুই নেই। এটা আমি প্রায়ই বানাই যেদিন রান্নার ইচ্ছা থাকে না। তো এদিকে দেখো মাছের সাথে যে জিনিসটা একটা লাগবে সেটা হচ্ছে এই যে জলপাই। জলপাই দিয়ে পুঁটি মাছ রান্না হবে। নিশ্চয়ই অনেকে খাও, যা কারা কারা খাও অবশ্যই জানিও তো, কমেন্ট করো। এই রান্নাটা কারা কারা খাও, কাদের কাদের প্রিয় অবশ্যই জানিও। আর এই যে পাকা জলপাইগুলো না পেকেই গেছে, পাকা পাকা, একটু কাঁচা হলে ভালো হয়, মানে একটু শক্ত ভাব।
পিছনে কি কাজ হইতেছে ভব আওয়াজ। তো ওই যে রান্না করছি, আর এই যে বৌদি চলে এসেছে। তো বৌদিকে একটা মানে জিনিসটা দেখাবো বলে। তো দেখো এই যে কড়াইটা যে দেখলাম, এই কড়াইয়ের রান্না, দাঁড়াও দেখো,
হুম হুম হুম
শুনো, এই কড়াই কিভাবে রান্না, কোনো মানে শান্তি লাগে দেখো তো। আমাদের যেটা সচরাচর কড়াই, হ্যাঁ, আমাদের এই জিনিসটা করার স্বভাব, তাই তো?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এটা তো ভয় করে যদি এভাবে করি এটা হয় নষ্ট হইব নাকি।
হুম।
তো মানে রান্না কিন্তু মোটামুটি ধরো খারাপ না, সিদ্ধ হয়ে যায় বা কিছু, কিন্তু শান্তি পাইতেছি না রাঁধতে, বুঝছো?
যদি দাগ লেগে যায় জানি, আমিও তো সুবিধা পাই না।
দাগ না, দাগ না, আমাদের হলো একটু ঘটং ঘটং করে হাতা খুন্তি নাড়ায় রান্না।
হুম, আমিও তো সুবিধা পাই।
তো এটা হলো সফিস্টিকেটেড রান্না বাড়া, বুঝছো? তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কম তেল লাগে এটাতে, ওইটার জন্য।
এখন যারা কম তেল খায়, কম মশলা খায় তাদের জন্য এই। হুম, জানি তো এগুলো এরকমই রান্না।
তো বৌদিকে দেখালাম, দেখো সুবিধা অসুবিধা।
আচ্ছা।
এটা হচ্ছে জলপাই চাটনি। আজকে রেসিপি ভিডিও শেয়ার হইতেছে, তুমি আসছো, শিখেছো।
আর এই যে এক কৌটো সর্ষে মামার বাড়ি কিছুটা খাওয়া হয়েছে, আরও আছে, আরও প্রচুর। মা গেছিলো প্রায় মানে কত মাস হয়ে যাবে পাঠিয়ে দিয়েছে, তো মা তো খুব কমই খায়, তো আমি নিয়ে এসেছি, আরও পড়ে আছে বাড়িতে। তো লাগবে হচ্ছে সর্ষে, তো অল্প করে নিয়ে নিলাম। আর এই সর্ষের কিন্তু অনেক ধক আছে, আমি আগেও বলেছি। এক চিমটে নুন দিয়ে এটাকে বেটে নেব। আর এদিকে মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে, দিদি মেখে দিচ্ছে। আমি হলুদ লবণ দিয়ে দিলাম, দিদি এখন মেখে দেবে, আর আমি মশলাটা বেটে নেব। এই দেখো বেটে নিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল দিয়ে মাছগুলো আগে ভেজে নেব। মাছগুলো কিন্তু কড়া ভাজা হবে না, হালকা ভাজাবে। তো এই যে আমার মাছ সব ভাজা হয়ে গেছে, এখন কড়াইতে আর তেল দেবো না, এই তেলে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফোড়নে। কাঁচা লঙ্কা বলতে পাকা পাকা লঙ্কা হলে ভালো হয়, স্বাদটা একটু অন্যরকম হয়। কেটে রাখা জলপাই দিয়ে দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। তো একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দেবো এখানে যে বেটে রেখেছিলাম শস্য কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে দেবো। এখন ভালো করে সাঁতলিয়ে নেব। কিছু সময় সাঁতলানোর পর এখন দিয়ে দিচ্ছি অল্প নুন, পরে আবার দিতে হবে। তো এখন আবার নেড়ে চেড়ে নেব। এই দেখো তেল ছেড়ে আসছে কিন্তু। তো এখন আমি কী করবো, ভেজে রাখা মাছগুলো দিব, দিয়ে খুব সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে আস্তে আস্তে করে, যাতে মাছ ভেঙে না যায়। আর টকের সাথে যখন মাছ যায় তখন দেখবে মাছটা একটু শক্ত হয়ে আসে, মানে ভাঙে কম। তো ওই বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে তারপর স্বাদ অনুসারে নুন দেবো। আর সামান্য একটু চিনি দিতে হবে অবশ্যই, যেহেতু এটা একটু মাছের টক হচ্ছে, একটু চিনি দিতে হবে, মিষ্টি দিতে হবে। তো অল্প করে মিষ্টি মানে চিনি দিয়ে দেবো। তো এখন এটা ফুটতে হবে, ততক্ষণে আমরা বাগানে চলে যাচ্ছি আমি আর চাচি।
ওই যে আমাদের পেঁপে সব পেকে গেছে, চাচি এখন পারবে। আমাদের পেঁপের জাতটাই ছোট ছোট, মানে আর খুব মিষ্টি। এই যে মানে এত ছোটই। এই যে দেখো কাকে রুটি এনে কোথা থেকে ফেলছে, এই দেখো।
আজকে কই গেল গো?
আরেকটা এই যে এদিকে
তিনটা পড়ছে।
গোড় দিয়ে কই চলে গেল কইতে পারি না, আমি দুইটাই দেখলাম। একটা এদিকে আসলো,
এই আমার গাড়ি যেটা পড়লো সেটা কই গেল?
এখানে তো দুইটা পাইলাম আমি, এই যে
তিনটা পড়ছে।
বা কই চলে গেছে।
ছোট হইলে কি কিন্তু মিষ্টি কিরকম?
হ্যাঁ খুব মিষ্টি তো।
এই কতগুলো পড়ে গেল একসাথে। আগে এটা না, ওই যে আগে এটা দাও। আর আর থাক, যে কয়টা আছে। এদিকে একটা পাকা ছিল, তুমি এটাই পারো না, এই জন্য ছোট একদম এদিকে, বুঝছো না চাচি?
না সব পাইকে গেল রং দিছে
হ্যাঁ, এই যে এদিকে একটা রং ধরছে তো নিচে দেওয়া যেটা। হ্যাঁ এই যে এটা পারো। এই এ বাবা, এই যে রং ধরছে দেখছো, এই যে এই দেখো গাছের পেঁপে।
কেউ নিব না রে।
হ্যাঁ থাক, কবে থেকে চাচিকে বলছি চাচি পারো পারো, আমিও পারলাম একদিন, কিন্তু আর পারি না। চাচি আমার থেকে একটু লম্বা তো, হাত যায়। আর আমাদের এই গাছের পেঁপে খুব মিষ্টি না চাচি?
বহুত দিন ধরে আহি না, আজকে আবার আইলাম।
হ্যাঁ ভিডিওতে। হ্যাঁ এই যে চাচি আসলো, আমার মাথায় মানে চুলের ট্রিটমেন্ট করলাম, পেঁপে পাড়া হচ্ছে। আর আমি ওদিকে মাছে মানে তরকারিতে দেখলে একটু জল দিয়ে এসছি, একটু ফুটবে, তখন আবার ভেতরে যাব।
এটা কাইটা এখন মনে দিয়ে দাও, ধুয়ে দিনি।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ নিয়ে প্লাস্টিক, এখানে প্লাস্টিক তো, এটা ঠাকুরের, এই যে এই যে এই যে ঠাকুরের এটা।
প্লাস্টিক নিয়ে দাও।
সরস্বতী পূজার দিন যে ফলটা আনা হয়েছিল ওটা পাকা পাকাগুলো লাস্টে উঠে। এই যে ওইটা পাকা একটা ছোট কোথায় যেন ছিল,
এটি পরে
এই যে এটা
না, এটা নরম হয় অত থাক, এই দুটো একবার নরম হয়েছে।
তাও পাকা।
আও
চলো আহো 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 আহো,
আও
তুমি আমার পিছে যাও, আমি তোমারে উঠাই। তুমি অনেকদিন ভিডিওতে আসো না। দেখা যাচ্ছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ফুলের মধ্যে দেখো কি সুন্দর, দেখছো লাল লাল। আসো, এখন আমরা পেঁপে খাবো, পেঁপে, গাছের পাকা পেঁপে। কি রোদ গরম দিয়েছে গো বন্ধুরা।
ঘরে
আর এদিকে আমাদের হয়ে এসেছে প্রায়। আর এই যে কিছু রেখে দিয়েছিলাম, প্রচুর টক তো আগে দিইনি, নাহলে ভীষণ টক হয়ে যাবে। আমার শাশুড়ি মা যেহেতু ভালোবাসেন, উনি ভাত দিয়ে এই জলপাইগুলোকে মেখে ভাত দিয়ে খাবে টক, তো এমনি দিয়ে রাখবো। আর আমি এই কথাটা নিশ্চয়ই শেয়ার করেছিলাম নাকি আমি নিজেই ভুলে গেছি যে উনি টক ভালোবাসেন, তবে বেশি টক না, হ্যাঁ, তবে এই সময় উনি কি করতেন, মানে আগে করতেন যখন রান্না বাড়া করতেন, গোটা জলপাই নিয়ে মানে এভাবে চুলার পাশে রেখে রান্না হতো, জলপাইটা পাশেই থাকতো চুলার পাশে, তো ওটা আস্তে আস্তে পুড়ে আসতো আধা পোড়া, তো ওটাকে উনি ভাত দিয়ে মেখে পরে মানে শেষ পাতে খেতেন। এখন তো আর নিজে করেন না, আমারও মনে থাকে না, জলপাইও আসে না বাড়িতে সবসময়। তো সেদিন জলপাই আনতে বলেছিলাম হাজব্যান্ডকে, এনেছে। তো বিশেষ করে পুঁটি মাছ দিয়ে খাবো বলে, যেহেতু ওনার এটা প্রিয় তাই। তো আমাদেরও রান্না মনে হচ্ছে হয়ে গেছে, দেখি।
তাহলে রান্না আমাদের শেষ।
ধুয়ে দে।
দেখো রং দেখো চাচি, হ্যাঁ এগুলো পেঁপে এখন বাজারে পাবা?
মিষ্টিও তো হেরম একটু হালকা ধুয়ে দাও, হালকা একটু ধুয়ে।
ধর, এগুলো পেঁপে বাজারে পাবি না। খাও।
হ্যাঁ, যাও বেশি যাও চাষি।
হ্যাঁ কত বিচি, এই যে বাজারে এখন এসব পেঁপে পাওয়াই যায় না। খাও চাচি, খাও খাও আগে।
কি যে মিষ্টি গো, হাম আর কি দেখে তো স্বাদে লাগতেছে।
হ্যাঁ দেখে রংটাই তো সাংঘাতিক না,
পান্ডা এক ডালা খেয়ে দিলাম।
মিষ্টি না?
হুম।
তো এই যে আমাদের ফাইনাল লুক। তাহলে বন্ধুরা আমাদের বাবারে গরম হয়ে গেছে রান্না। আজকের ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হবে।